নারীরা কিনিয়ে মতো নিজেদের সৌন্দর্য প্রদর্শন যুবকের সাথে রাত কাটানো যৌবনকে উপভোগ করা উম্মতে মোহাম্মদ উম্মতে মুসলিমার নারী আরে তোমরা শোনো রসুল্লাহ সাল্লাহামের স্ত্রী আমাদের আম্মা জান আই সরাদ বলছেন যে যখন আমার ঘরে আমার রসুল আমার স্বামী আল্লাহ রসুলের কবর ছিল আমার পিতা আবু বকরের কবর ছিল আমি পোশাক যতটুকু খুললেই নয় অতটুকু খুলতাম যেদিন আমার ঘরে উমর ফারুকের কবর দেয়া হয়েছে এরপর থেকে এই ঘরে আমি কোনো পর্দা লঙ্ঘন করিনি কারণ এইখানে ওমর ফারুকের কবর আছে আর আজকের মুসলিমের নারী সে চ্যাট গ্রুপে বলে সে কয়টা পুরুষকে গাইছে আল্লাহ তোমাদের উপরে তোমার জাননা রসুল্লাহাম কি বলছেন তিনি বলছেন এমন একদল নারী আসবে যাদেরকে আমি দেখিনি তাদের পোশাক পরা সত্যি উলঙ্গ থাকবে তারা জান্নাতের জানা তো না জান্নাতের গানও পাবে না তোমরা শোনি এই কথা তোমরা উন্মুক্ত মুসলিম নারী আর তোমরা যুবকদের সাথে গিয়ে এই বাজে কাজে লিখতে হও তোমরা ভ্যালেন্টাইন ডে উৎপন্ন করো তোমাদের দেখে তো শয়তানু হাসে তোমরা কি ধরনের সংস্কৃতি মেছে নিয়েছ তোমরা আম্মা যার আইসা খাদিজার কালচার তোমাদের মনে নেই